বিরতির পর স্বাগত। আবারও বিমান দুর্ঘটনা, মৃত্যু হলো উনিশ জন যাত্রীর। ঘটনা কাঠমান্ডুতে, কাঠমান্ডুতেই ভেঙে পড়েছে সেই বিমান। উড়ার সময় ঘটে এই ভয়ঙ্কর দুর্ঘটনা। পাইলট বাদে মৃত্যু হয়েছে সবার। বিমানটিতে ছিলেন উনিশ জন যাত্রী, উদ্ধার করা যায়নি এখনো যাত্রী কাউকেই। এখনো পর্যন্ত সূত্রের খবর প্রায় উনিশ জনেরই মৃত্যু হয়েছে, যদিও সরকারিভাবে এখনো পর্যন্ত কোনো আপডেট উঠে আসেনি। এক্সক্লুসিভ ছবি আপনারা দেখতে পাচ্ছেন, কাঠমান্ডুতে ভেঙে পড়ল সেই বিমান, উড়ার সময় ঘটে এই দুর্ঘটনা। বিভৎস পরিস্থিতি, পাইলট বাদে মৃত্যু সবার এখনো পর্যন্ত জানা গেছে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, যে এক্সক্লুসিভ ছবি এই মুহূর্তে টিভি স্ক্রিনে দেখা যাচ্ছে, একেবারে বিভৎস পরিস্থিতি, আগুন জ্বলছে, উড়ার সময় ঘটে এই দুর্ঘটনা, তুমি ঠিক কি জানতে পারছো?
আহ দেখো, নেপালে আরো একবার দুর্ঘটনা। এই নেপালেই কিন্তু কয়েকদিন আগেই দুর্ঘটনা আমরা দেখেছিলাম এবং তারপরে ফের একবার বিমান দুর্ঘটনা লক্ষ্য করা গেল। আজই দুর্ঘটনাকে কেন্দ্র করে আজকে সকাল থেকে কিন্তু উদ্বেগ বাড়ছে। বিশেষ করে আজকে বুধবার নেপালের কাঠমান্ডুর ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সূর্য এয়ারলাইন্সের একটি বিমান টেক অফ করেছিল, আর ঠিক টেক অফের কিছুক্ষণের মধ্যেই দেখো পুরোপুরি ভাবে সেই বিমান তখন উঠতে পারেনি। টেক অফের কিছুক্ষণের মধ্যেই এক প্রকার দুর্ঘটনার কবলে পড়ে বিমানটি, আগুন ধরে যায়, যেটা এখনো পর্যন্ত খবর মিলছে বিভিন্ন সূত্র মারফত। এবং আগুন ধরে যাওয়ার ফলে ক্রু এবং যাত্রী যারা ছিলেন, তার সাথে তোমার যিনি পাইলট বা প্রত্যেকে কিন্তু এক প্রকার সেই জায়গায় তাদের বিপদ ঘনিয়ে আসে। এখনো পর্যন্ত অসমর্থিত সূত্রের যে খবর, মৃত্যু হয়েছে সকলেরই, বিশেষ করে তেরো জনের মৃত্যু হয়েছে অন স্পট, যেটা স্থানীয় বা প্রত্যক্ষদর্শীদের থেকে খবর উঠে আসছে। অন্যদিকে বিমানটিতে উনিশ জন যাত্রী ছিল, তারা কেউই খুব সম্ভবত আর জীবিত নেই সে কথাই মনে করছেন স্থানীয়রা। তবে যারা ক্রু, কেবিন ক্রু যারা ছিলেন তাদের খোঁজ এখনো পর্যন্ত সেভাবে মিলছে না। তবে প্রত্যেককে যাদের সেই জায়গা থেকে উদ্ধার করা সম্ভব হচ্ছে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে এবং তাদেরকে চিকিৎসা পরিষেবা দেওয়ার চেষ্টা চলছে। তবে এখনো পর্যন্ত যে খবর, কেউই আর জীবিত অবস্থায় নেই।
সুপ্রীতি, এখনো পর্যন্ত কি জানা গেছে কিভাবে এই দুর্ঘটনা, কি কোনো কি যান্ত্রিক গোলযোগ ছিল, কিছু কি জানা গেছে?
তবে সরকারিভাবে দেখো, যেটা আমরা বিমানবন্দর সূত্রে যে খবর পাচ্ছি তাতে করে তোমার টেক অফের খানিকক্ষণ পরে এই যে দুর্ঘটনাটি ঘটলো, তাতে করে তোমার টিআই এর মুখপাত্র যেটা জানিয়েছেন, বিশেষ করে সকাল এগারোটার সময় এই বিমানটি টেক অফ করেছিল এবং তারপরেই এই দুর্ঘটনাটি ঘটে যায়। তবে দুর্ঘটনার কারণ সম্পর্কে এখনো পর্যন্ত যেটা খবর তা হচ্ছে যে তোমার তদন্ত চলছে। তবে আগুন ধরে যায় প্রাথমিক অবস্থায় যে খবর আমরা জানতে পারছি, টিআই এর মুখপাত্র প্রেমনাথ ঠাকুর যেটা জানিয়েছেন যে ইতিমধ্যেই তোমার তড়িঘড়ি উদ্ধার কার্য শুরু হয়ে যায়, তাতে বেশ কয়েকজনকেও উদ্ধার করা সম্ভব হয়েছে, এমনকি চালককেও উদ্ধার করা সম্ভব হয়েছে। স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়, দমকল কর্মী, পুলিশ উদ্ধারের কাজে হাত লাগিয়েছেন। তবে বিভিন্ন সূত্র মারফত বিভিন্ন রকমের খবর এখনো পর্যন্ত উঠে আসছে। দু হাজার দশ সালের কথা যদি বলি, দু হাজার দশ সালে তোমার একের পর এক বিমান দুর্ঘটনা ঘটেছে নেপালে। এই নেপালের কথা ওই জন্য শুরুতেই বললাম যে আরো একবার দুর্ঘটনা। দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে গত চোদ্দ বছরে যদি দেখি বারোটি দুর্ঘটনা ঘটেছে, যাতে বহু বহু প্রাণহানির ঘটনা। তার সাথে বুধবারের এই দুর্ঘটনা আরো একবার কিন্তু যোগ হয়ে গেল। তবে বিশেষ করে বিভিন্ন মারফত আমরা যে খবর পেয়েছি তাতে করে রানওয়ে থেকে বিমানটি যায় এবং রানওয়ে থেকে যখন বিমানটি উড়ছিল বা উড়ান যখন ছিল ঠিক সে সময় পিছলে যায় কোনো কারণে। দেখো, একের পর এক ঝড় বৃষ্টির ফলে রাস্তা সবটাই কিন্তু পিচ্ছিল হয়ে রয়েছে। বিমানের যে রানওয়ে, সেই রানওয়ে সমানভাবে পিচ্ছিল হয়ে যায়, আর তার ফলেই কিন্তু বিপত্তি বলে খবর। সঠিকভাবে সেই সময় উড়ানটির উঠতে না পারার কারণেই মাঝ আকাশে পৌঁছানোর আগেই বিপত্তি ঘটে যায়। কিছুক্ষণের মধ্যেই আগুন লেগে যায় বিমানের মধ্যে। শেষ পর্যন্ত খবর যে উনিশ জনের মধ্যে আঠারো জনেরই হয়তো মৃত্যু হয়েছে। তবে সব মিলিয়ে দেখো এখনো পর্যন্ত তোমার আহ পোখরায় গিয়ে বিমানটি আগুন লেগে যাওয়ার পরে পড়েছে। বিশেষ করে এখনো পর্যন্ত স্থানীয়রা উদ্ধার কার্য চালাচ্ছে। আমরা সেই সমস্ত এক্সক্লুসিভ ছবি দেখাচ্ছি এই মুহূর্তে দর্শকদের সামনে। তবে এই দুর্ঘটনার কে কেন্দ্র করে কিন্তু এখনো পর্যন্ত যথেষ্ট আতঙ্ক বিরাজ করছে নেপালে। তবে তড়িঘড়ি বিমানবন্দরের তরফ থেকে সমস্ত রকমের পরিষেবা আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে। টেক অফ এবং তার সাথে ল্যান্ড সবটাই কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে নেপালের সাথে। নেপালের এই কাঠমান্ডুর দুর্ঘটনা, যে দুর্ঘটনা ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে ঘটে বলেই খবর পাওয়া যাচ্ছে এবং কিছুক্ষণ পরে দেখা যায় যে দাউ দাউ করে আগুন, এয়ারক্রাফট জ্বলতে থাকে, কালো ধোঁয়ায় এক প্রকার ঢেকে যায় আকাশের চারি চতুর্দিক। কেবলমাত্র বরাত জোরে বেঁচে গিয়েছেন অভিশপ্ত এই বিমানটির পাইলট, যার নাম এখনো পর্যন্ত উঠে এসেছে মনীষ সাক্ষ্য। তবে তাকেও উদ্ধার করা হয়েছে, নিয়ে যাওয়া হয় হাসপাতালে। অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক বলেই জানাচ্ছেন চিকিৎসকরা। অন্যদিকে দেখো, সিংহা সিনামঙ্গল যে হাসপাতাল রয়েছে সেখানে সকলকে নিয়ে যাওয়া হচ্ছে। ইতিমধ্যে তোমার ডোমেস্টিক সূর্য এয়ারলাইন্স এর এই দুর্ঘটনা, যে এয়ারলাইন্স এর এই বিমানটি ছিল সেটি রিসর্ট শহর পোখরার দিকে যাচ্ছিল বলে খবর পাওয়া গেছে এবং পোখরার দিকে যাওয়ার উদ্দেশ্যে যখন রওনা দিয়েছিল তখনই এই বিপত্তি। তবে এই মুহূর্তে সমস্ত উড়ান পরিষেবা বন্ধ, এমার্জেন্সি ঘোষণা করা হয়েছে সেখানে। নেপাল জুড়ে যে পরিস্থিতি, যে ছবি আমাদের সামনে ভেসে উঠছে তা কিন্তু সত্যি ভয়ানক। পুলিশ, দমকল কর্মীরা রয়েছেন, তারা তড়িঘড়ি উদ্ধার কার্য চালাচ্ছে। যত তাড়াতাড়ি সম্ভব সকলকে উদ্ধার করার জন্য চেষ্টা চালানো হচ্ছে। অন্যদিকে এই যে দুর্ঘটনা, তাতে করে কিন্তু বাদবাকি যে এয়ারলাইন্স গুলো রয়েছে সেই এয়ারলাইন্স এর পক্ষ থেকেও সমস্ত রকমের পরিষেবা এখন বন্ধ করা হয়েছে। তবে কবে নাগাদ এই পরিস্থিতি আবারও স্বাভাবিক হবে তা কিন্তু এয়ারলাইন্স এর পক্ষ থেকে বা বিমানবন্দরের থেকে কোনো কিছু জানানো হয়নি। তবে যেটা বারবার তুমি জানতে চাইছো যে কি কারণ, আপাতত পক্ষে কারণ সম্পর্কে জানা যাচ্ছে যে স্কিড করে যায় বিমানটি, রানওয়েতে স্কিড করার কারণেই পাশের একটি জমিতে গিয়ে পড়েছিল খুব সম্ভবত, এবং পাশের জমিতে পড়ার সঙ্গে সঙ্গে বিমানটি আর উঠতে পারেনি। কিছুক্ষণ ওড়ার পরই বিমানটি স্কিড করে যায় এবং তারপরে তার মধ্যে আগুন লেগে যায় এবং পাশের জমিতে যেহেতু গিয়ে পড়েছিল তাই সেই আগুনে অন্তত পক্ষে কোনো বাড়িঘরের ক্ষয়ক্ষতি হয়নি, কারণ আমরা সকলেই জানি যে বিমানবন্দরের পাঁচশো মিটারের মধ্যে কোনো বাড়িঘর থাকবে না। তাই বিমানটি যখন রানওয়েতে ছুটছিল, যখন তোমার ছুটতে ছুটতে ওড়ার যখন ঠিক পরিস্থিতি নিয়েছিল, সেই সময় আগুন লেগে যাওয়াতে বিমানটি আর মাঝ আকাশ অব্দি পৌঁছাতে পারেনি। তার আগেই পাশের যে জমি সেখানে ভূপতিত হয়, আর এই স্কিডের ফলেই নাকি প্রাথমিকভাবে দুর্ঘটনা বলে অনুমান করা হচ্ছে। তবে বিমানবন্দর কর্তৃপক্ষ এখনো বিষয়টি নিয়ে খুব একটা মুখ খুলতে নারাজ। তবে তারা যে তদন্ত শুরু করে দিয়েছে এবং এই দুর্ঘটনাতে যারা আহত, যারা নিহত, তাদের তাদের প্রতি প্রত্যেকের সমবেদনা জ্ঞাপন ইতিমধ্যেই উঠে আসছে। তার সাথে প্রত্যেকটা বিষয় তদারকি করা হচ্ছে বিমানবন্দরের পক্ষ থেকে, বিমানবন্দর কর্তৃপক্ষের তরফ থেকে, সে কথাই কিন্তু বিমানবন্দরের আধিকারিকরা এই মুহূর্তে জানিয়েছেন। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ কাঠমান্ডুতেই এই ভয়াবহ দুর্ঘটনা, কাঠমান্ডুতেই ভেঙে পড়ল বিমান, উড়ার সময় ঘটে এই ঘটনা, এই দুর্ঘটনা। পাইলট বাদে মৃত্যু সবার। বিমানটিতে ছিলেন উনিশ জন যাত্রী, উদ্ধার করা যায়নি এখনো যাত্রী কাউকেই। এনডিআরএফ টিম সেখানে রয়েছে, সেখানে উদ্ধার দল কাজ করছে, প্রচুর পরিমাণে পুলিশ সেখানে মোতায়েন রয়েছে, কিন্তু কি কারণে এই দুর্ঘটনা এখনো পর্যন্ত কিন্তু সরকারিভাবে জানানো হয়নি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।